আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে প্রফেশনালভাবে একটি Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আজকে আপনাদের দেখাবো ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে সুন্দরভাবে প্রোফাইলটি এডিট করবেন, সুন্দরভাবে প্রোফাইলটি সাজাবেন, প্রোফাইলটি এডিট যেভাবে করতে হয় সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা এখানে অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা সি your profile বা এখান থেকে আমরা ক্লিক করলেও আমরা প্রোফাইলে চলে যাব। তো এখান থেকে দেখায় আমরা সি your profile করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা চাইলে এখানে ক্লিক করে আমরা ফটো ভিউ, প্রোফাইল পিকচার আর আপলোড প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারটা দেখতে পারি এবং প্রোফাইল পিকচারটা যদি চেঞ্জ করি তাহলে আপলোড প্রোফাইল পিকচার, এরপর আপলোড আপলোডে আপলোড ফটোতে গিয়ে যে কোনো একটি ফটো সিলেক্ট করবেন, যেখানে আপনার ফটোটি আছে সেই হার্ড ডিস্কে যাওয়ার পর আপনি সিলেক্ট করবেন। এরপর যদি আপনাদের আগে থেকে সিলেক্ট করা থাকে তাহলে সেটা আনবেন। আর এরপর যেটা আছে কভার ফটো, এডিট কভার ফটোতে ক্লিক করে আপলোড ফটো এখানে ক্লিক করলে আপনারা হার্ড ডিস্কে নিয়ে চলে যাবে সরাসরি, এই যে আপনাদের দেখায়। এরপর আপনাদের যেখানে ফটো আছে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওপেন করবেন, তাহলে আপনাদের কভার ফটোটিও চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনাদের দেখাবো এডিট প্রোফাইল, এখানে ক্লিক করব। এরপর দেখুন এখানে বায়ো আছে, I am a student, আমি এখানে বায়ো দিচ্ছি, I am student, I am student, I am work at YouTube, my channel name R K tech Robin. এরপর আপনারা চাইলে এখান থেকে ইন্ট্রো, যেটা আপনাদের প্রোফাইলের প্রথমেই থাকে সেটাকে ইন্ট্রো বলে, সেটা এডিট করতে পারেন। এখানে আপনারা আপনাদের কলেজ, স্কুল নেমগুলো অ্যাড করবেন, এখানে current town or city add করবেন, সব ওয়ার্ক প্লেস, হোম টাউন, এগুলো রিলেশনশিপ স্ট্যাটাস, এগুলো সব চাইলে আপনি অ্যাড করতে পারেন। চলুন আমি ইন্ট্রো এডিট করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে হোম টাউন অ্যাড, এখানে ক্লিক করলে দেখুন আমাদের হোম টাউন অ্যাড বা city, country, home town add, add city, city বা কান্ট্রি, কান্ট্রি এখান থেকে আমরা রাজশাহী বা ঢাকা বাংলাদেশ যে যেটা আছে, আপনারা যদি এখানে লেখেন আর তাহলে রাজশাহী চলে আসবে। আর আমার ডিফল্টে আছে রাজশাহী, আমি রাজশাহীটা সিলেক্ট করলাম, আমার বাসা রাজশাহী। এরপর হোম টাউন হামিরকুৎসা বাগমারা, হামিরকুৎসা বাগমারা, বাগমারা, এটা আমরা সিলেক্ট করলাম। এরপর এটা আমরা সেভ করলাম, এটাও আমরা সেভ করলাম।
আমাদের রাজশাহী এটা সেভ হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে চাইলে আপনি অ্যালবামে যাওয়ার পর এখানে আপনার অ্যালবাম অ্যাড করে রাখতে পারেন। Your photo, photo যেগুলো আমার আপলোড করা আছে এখানে সব থাকবে। আমার ফটো দুইটাই আপলোড করা আছে। আমি আমার নতুন ফেসবুক অ্যাকাউন্টে কাজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের যেটা পছন্দ, স্পোর্ট, মিউজিক, এগুলো সব অ্যাড করবেন। এখান থেকে এডিট প্রাইভেসিও করতে পারেন, হিডেন সিলেকশন, সিলেকশন মিউজিক, এটা আপনারা চাইলে আপনাদের আলাদা আলাদা দিতে পারেন। এখানে আপনাদের আর্টিস্ট নাম এখানে দিয়ে দিবেন। এরপর আপনারা দেখুন এখানে লেখা আছে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এখান থেকে ওয়ার্ক এবং এডুকেশন, আপনারা ওয়ার্ক আমি কাজ করি ইউটিউবে, এটা অ্যাড করলেও ইচ্ছা আপনার। আর এখানে আপনাদের স্কুল কলেজের নামটা, এখানে ইউনিভার্সিটির নামটা অ্যাড করবেন। ইউনিভার্সিটি এখানে অ্যাড করি, রাজশাহী ইউনিভার্সিটি অফ ঢাকা দিয়ে দিলাম। এরপর আমরা এটা সেভ করে দেব। আপনারা চাইলে কোর্সগুলো এগুলো নামও দিতে পারেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে প্লেস লিভ, কোথায় বাস করি এটা। এরপর কন্ট্যাক্ট অ্যান্ড বেসিক ইনফরমেশন, এখানে আসার পর আপনি contact information, add mobile phone number, এখানে গিয়ে আপনারা আপনাদের ফোন নাম্বারটি অ্যাড করতে পারেন। চলুন আপনাদের দেখিয়ে দিই, আমার নেট একটু স্লো কাজ করতেছে। এখানে add a phone phone number, এখানে আপনার অ্যাড এ ফোন করলে এখানে দেখুন আপনার বাংলাদেশ, এটা সিলেক্ট করবেন বাংলাদেশ। এরপর এখানে আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন, নাম্বার দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন, তাহলে আপনাদের নাম্বারটি দেওয়া হয়ে যাবে। আমি এখানে একটু পজ করব। কন্টিনিউ করলে আমাদের এরকম ইন্টার কনফার্মেশন কোড দেওয়ার এরকম একটা বক্স চলে আসবে। আমরা এখান থেকে আমাদের যে নাম্বারটি দিয়েছি ওই নাম্বারে একটি মেইল চলে গেছে, হ্যাঁ মেইল বা মেসেজ চলে গেছে, মেসেজে একটি কোড চলে গেছে। এই কোডটি আমরা দিব এখানে। কোডটি দেওয়ার পর আমরা এখানে কনফার্ম করব আমাদের এই ফোন নাম্বারটা কি আসলে আমাদের না অন্য কারো, এটা জানার জন্য। নেক্সট নোটিফিকেশনের জন্য টার্ন অন করে রাখলাম। এরপর এটা চাইলে আপনি পাবলিক অনলি মি, আপনি এই ফোন নাম্বারটি কি আপনি পাবলিক করতে চান না ফ্রেন্ডস যারা আছে তারা দেখতে পাবে না অনলি মি, আমরা অনলি মি করলাম এবং সেভ সেটিং। এরপর দেখুন আমাদের ফোন নাম্বারটি সেভ হয়ে গেছে। এরপর আমাদের ব্যাকে আমরা চলে আসব।
ব্যাকে আসার পর আমার নেট একটু স্লো কাজ করতেছে। এখানে চাইলে আরো ইমেইল অ্যাড্রেস আপনারা অ্যাড করতে পারেন, আপনাদের যদি প্রয়োজন হয় অ্যাড করবেন। ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে অ্যাড করবেন। এখানে যদি ক্লিক করি আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়ার একটা বক্স চলে আসবে, এখানে আমরা ওয়েবসাইট লিঙ্ক দিব যদি ওয়েবসাইট থাকে। আর এখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে আমরা চাইলে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে যাওয়ার পর আমরা সোশ্যাল লিঙ্ক, ইনস্টাগ্রাম, এখানে আরো অনেক কিছু আছে, টুইটার, ইউটিউব, সুইচ, এগুলো অনেক কিছু আছে, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, টিমলার, অনেক অ্যাকাউন্ট আছে। আপনারা চাইলে এখানে সোশ্যাল অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারেন। এরপর আছে বেসিক ইনফরমেশন, এখানে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ল্যাঙ্গুয়েজটি অ্যাড করবেন, ল্যাঙ্গুয়েজ বাংলা অর ইংলিশ, যেটা আপনাদের পছন্দ। বাংলা, এই যে বাংলা অ্যান্ড ইংলিশ, আমি এটা সিলেক্ট করলাম। এরপর দেখুন এগুলো সব যেগুলো আছে এগুলো সবটাই সেভ করে দিব, সেভ সেভ সেভ। এরপর যেটা আছে আপনার হচ্ছিল basic information, add your regulation viewers, add your political, এগুলো যেগুলো আছে যেটা আপনাদের অ্যাড করার প্রয়োজন অ্যাড করে নেবেন। এটা আপনি মেইল, এটা আপনার ডেট অফ বার্থ, এটা চাইলে এডিট করতে পারেন। এরপর আপনার বাংলা অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা এভাবেই থাকবে। এরপর দেখুন আমাদের বেসিক ইনফরমেশন কিন্তু দেওয়া হয়ে গেছে। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, এখানে আমরা ক্লিক করব। এরপর অ্যাড রিলেশনশিপ, এখানে আপনি সিঙ্গেল না ডবল না ম্যারিড না কি স্ট্যাটাস আছে, এখানে দেখুন সিঙ্গেল, আমি সিঙ্গেল সিঙ্গেল দিয়ে রাখলাম। এরপর এটা পাবলিক করবেন না ফ্রেন্ড না অনলি মি, যেটা করবেন আপনি ইচ্ছা করলে করতে পারেন, আমি পাবলিকই করে রাখলাম। এরপর সেভ, চাইলে আপনি ফ্যামিলি মেম্বার এবং নেম এখানে অ্যাড করতে পারেন, অ্যাডে ক্লিক করবেন, এখানে ফ্যামিলি মেম্বার, এরপর ফ্যামিলি মাদার ফাদার যেটা হয়, যদি মাদার হয় মাদারের এখানে ফ্যামিলি মেম্বারের নামটা দিয়ে দিবেন, আর এখানে সেভ করে দিবেন। আমরা এটা সেভ করে দিই, রিলেশনশিপ স্ট্যাটাস এবং এখানে ফ্যামিলি মেম্বার এটা সিলেক্ট করবেন। এরপর ডিটেলস অ্যাবাউট you, আপনার ব্যাপারে এখানে ডিটেলসে কিছু জানতে চাচ্ছে, এখানে যেমন about you, write some details about yourself, এখানে ক্লিক করলে দেখুন একটি বক্স চলে আসবে, এখানে নিজের সম্পর্কে কিছু লিখতে পারবেন, বাংলা ইংলিশ যেটাতে ইচ্ছা আপনারা লিখবেন। এবং আদার্স নেম যদি আপনাদের কোনো থাকে, এবং ফেভারিট কোনো কুইটস যদি থাকে, ব্লাড ডোনেশন, আপনি যদি ব্লাড ডোনেট করতে ইচ্ছুক হন তাহলে এখানে প্লাসে গিয়ে আপনি এখানে ব্লাড ডোনেশন গ্রুপে সাইন ইন করে আপনি এগুলো সব ঠিক করে নেবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছিল লাইভ ইভেন্ট। এই লাইভ ইভেন্টে ক্লিক করলে দেখুন, একটু অপেক্ষা করুন, আমার নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। এখানে হ্যাঁ অ্যাড এ লাইভ ইভেন্ট, এখানে ক্লিক করলে দেখুন এরকম চলে আসবে। আপনি এগুলো আপনি লাইভ ইভেন্টগুলো যেগুলো আছে আপনি এখান থেকে চাইলে রিলেশনশিপ, এডুকেশন, এই ফ্যামিলি, এই এগুলো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এখানে যদি রিলেশনশিপ দেন, নিউ রিলেশনশিপ, এঙ্গেজড, ম্যারিড, আপনার যেটা আপনার ইচ্ছা আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। এরপর দেখুন আমাদের কিন্তু প্রায় পুরোপুরি প্রোফাইল কমপ্লিট। এরপর আমরা করব কি, এইটা সেভ হয়ে গেছে অটোমেটিক্যালি। আমি সব জায়গায় জায়গায় সেভ করছি। এই যে যেমন আমি তো দেখালাম এখানে ফ্যামিলি মেম্বারে গিয়ে এই যে আমরা এডিট করার পর অ্যাড মেম্বার করার পর দেখুন সবটার পাশাপাশি সেভ আছে। আমি এভাবে সব সেভ করে দিয়ে দিয়েছি। এরপর ফ্রেন্ডস আছে, আপনি এখান থেকে চাইলে অনেক কিছু পরিবর্তন করতে পারেন। ফ্রেন্ডস, ফটোস যেগুলো আপনার ফটো আপলোড করেছেন সেগুলো, টাইমলাইন। তো আমাদের প্রোফাইলটি কমপ্লিট। এরপর আমরা আমাদের হোম পেজে যাব। হোম facebook, এখানে ক্লিক করলে আমাদের হোম পেজে নিয়ে যাবে। এরপর চাইলে আমরা আমরা আমাদের প্রোফাইলটি ঘুরে দেখে আসতে পারি। সি your profile, দেখুন আমাদের প্রোফাইলটি কমপ্লিট। ইন্ট্রো, আউটরো, ডেসক্রিপশন সব আমার এখানে দেখুন, ডেসক্রিপশনের জায়গায় ডেসক্রিপশন, এখানে ইন্ট্রো দেখুন, ইন্ট্রো এখানে সব অ্যাড করা আছে। Single, Rajshahi, live in Rajshahi, কোন স্কুল কলেজ, এগুলো সব এখানে কিন্তু অ্যাড করা আছে। আপনারা চাইলে এভাবে খুব সুন্দরভাবে প্রোফাইলটি এডিট করে নিতে পারেন। আর এরপর যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আপনাদের পাশে আমি সবসময় আছি। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।